আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমি আপনাদের মাঝে সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আসলাম। তো আমরা আমাদের অধিকাংশ পরীক্ষার ক্ষেত্রে বা আপনার বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অথবা আপনার নিবন্ধন বলেন, তারপর প্রাইমারি বলেন, অন্যান্য যে চাকরির ক্ষেত্রে এইসব প্রশ্নগুলো আমাদের অধিকাংশ সময় আসে। তো আমরা আজকে দেখব যে নীল নদের দান, এটাকে আমরা মিশরকেই জানি। তারপরে আছে নীরব শহর। নীরব শহরটা হচ্ছে রোম, অর্থাৎ ইতালির রোম শহর। নীরব খনির দেশ, এটা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। তারপরে আছে পঞ্চনদের দেশ, এটা হচ্ছে পাঞ্জাব, পাকিস্তানের। আর একটা আছে পঞ্চম ড্রাগনের দেশ, এটা হচ্ছে তাইওয়ান। পশমের দেশ অস্ট্রেলিয়া, এবং সর্বশেষ আছে পশুপালনের দেশ তুর্কিস্তান। ধন্যবাদ আপনাদের সবাইকে।